গাইস, আজকে আমি হামজা চৌধুরীর সাথে দেখা করবো, এমনকি ফাহমিদুলের সাথে দেখা করবো। আজকের চ্যালেঞ্জটা কিন্তু এটা না, আজকের চ্যালেঞ্জটা হচ্ছে আমি আমার এই জার্সিতে বিশ জন প্লেয়ারের সিগনেচার আনবো। তো আজকে কি আমি আমার চ্যালেঞ্জটা পূরণ করতে পারবো? তো পুরো ভিডিওতে দেখলে তোমরা বুঝতে পারবে।
কিন্তু এই চ্যালেঞ্জটা যতটুকু সহজ মনে হচ্ছে এত সহজ না, কারণ এই স্টেডিয়ামে সবগুলো গেটে অনেক অনেক সিকিউরিটি রয়েছে আর তাদের চোখ ফাঁকি দেওয়াটা অসম্ভব। কিন্তু তখনই আমি সিস্টেম করে স্টেডিয়ামে ঢুকতে গিয়েছি, তারপরে আমার সাথে
করো না, তুই আবার সুযোগ চাও, কাম করছো অ্যারেস্ট করো আর আবার সুযোগ চাও।
তো প্রথমে জার্সির দোকানে চলে আসলাম আর একটা জার্সি।
যাইতেছে বুঝছো তো, স্টেডিয়ামের কাছে তো চলে আসছি, কিন্তু সত্যি কথা বলতে কি সবচেয়ে বড় ভয় লাগতেছে কি সত্যি ঢুকতে পারবো, এমনকি মানে প্লেয়ারদেরকে কি আমি কি খুঁজে পাবো? যদি পাই, পাইলে তো সবচেয়ে বেশি ভালো, কারণ অনেক কষ্ট করে আসছি, এই জন্য আর কি একটু ভয় লাগতেছে। এখন দেখা যাক, যদি তাদেরকে পাই, পাইলে তো মনটা শান্তি হবে আর চ্যালেঞ্জটা পুরো হবে। আর যদি না পাই, না পাইলে না পাইলে কি খোঁজা লাগবে, যে এমনি খুঁজে বাড়ি করবো এক কথায়। হ্যাঁ, যতক্ষণ ধরে ঢুকতে দিব না ততক্ষণ ধরে বাইরে দাঁড়িয়ে থাকবো। এবার রাতে দশটা বাজক বা একটা বাজক, হ্যাঁ মানে মাথা ধরতেছে না, প্লেয়ার ভিতরে নাই, বাইরে থাকেও লাভ নাই, প্লেয়ার ভিতরে নাই, বুঝছেন?
কিন্তু তখনই আমি এটা দেখে অবাক যে সাংবাদিকদেরকেও ঢুকতে দিতেছে না। তখন আমি ভাবলাম যে আমি কিভাবে ঢুকতে পারবো। তারপর ওই সময় ঘটলো একটা ঘটনা।
আজকে আমি একটা চ্যালেঞ্জ নিয়ে আসছি যে আমার এই টি-শার্টটা পুরো প্লেয়ার সবার সিগনেচার থাকবে, পাঁচ থেকে সাথে আপনি দেন।
আমি আর সিগনেচার দেওয়ার লোক আমার আমার
না না না, প্লিজ প্লিজ প্লিজ, আচ্ছা নাম লিখে দেন, নাম লিখে দেন, সিগনেচার লাগবে না, নাম লিখে দেন। হ্যাঁ নাম লিখে দেন বললাম আপনাকে, দেখবো আমরা তো বলে দেন।
আমার সিগনেচার কই দিব?
দেন আরে সমস্যা নেই, এটা একটা ইমোশন থাকবে।
জার্সি নষ্ট করবেন কে?
আমি তো মাঠে ভাই, আমি তো মাঠে স্টেডিয়ামে অ্যাসাইনমেন্টে যে ভুটানের Practice.
Thank you. Thank you.
আমার ইয়া নেই।
তো দেখলাম যে ভুটানের প্লেয়ার চলে আসছে, তখনই বুঝতে পারলাম যে এই সিকিউরিটিগুলো তাদের জন্য। তখন আমি সুযোগ খুঁজতে লাগলাম যে কিভাবে মাঠে ঢোকা যায়, কিন্তু সিস্টেম মতো মাঠে ঢুকিয়ে চলে আসলাম। তারপরে কিন্তু আমার একটা সমস্যা হয়েছিল, মাঠের গার্ডরা আমাকে বুঝে ফেলছিল যে আমি বাইরে থেকে আসছি। তো তখন কয়েকজন পুলিশ অফিসার আসছিল আর আমাদেরকে বের করে নিয়ে গেছিল। আর যাওয়ার সময় ওরা আমাকে বলল,
তুই তো বড় তুই তো বড় মানুষের মধ্যেই পড়ো না, তুই আবার সুযোগ চাও, কাম করছো অ্যারেস্ট করো আর আবার সুযোগ চাও। এখানে কি খেলা চলে, কোনো প্র্যাকটিস চলে না, বিদেশি প্লেয়ার কত সেন্সিটিভ বিষয়।
তো গাইস, আমি অনেক চেষ্টা করছিলাম ভিতরে ঢোকার জন্য, কি বলবো মানে সিস্টেম পাচ্ছি না, এমনকি সাংবাদিকদেরকেও ঢুকতে দিতেছে না। হ্যাঁ, এখন তারপরেও যতটুকু হোক চেষ্টা করবো, চেষ্টা করে যাবো যেভাবে হোক ঢুকা লাগবে। আর যদি না ঢুকতে পারি তোমরা আনসাবস্ক্রাইব করে দিবা। না না সরি সরি, আনসাবস্ক্রাইব করা লাগবে না, সাবস্ক্রাইব করে রাখো, কিন্তু চেষ্টা করবো, বুঝছো? চেষ্টা করবো যতটুকু হোক, রাতের বারোটা যতক্ষণ ধরে প্লেয়াররা থাকবে ততক্ষণ ধরে চেষ্টা করবো, তোমরা অবশ্যই সাথে থাকবা।
তখনই আমার সাথে ঘটলো আরেকটা চমক।
Sir, one autograph, autograph, one one autograph, please please please, one autograph, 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 autograph.
Okay.
Okay please autograph.
Yeah.
হ্যাঁ অটোগ্রাফ।
হ্যাঁ।
নাম বলো, তোমার নাম বলো। অটোগ্রাফ।
তো ইনি হলেন ভুটানের কোচ, আমি তার কাছ থেকেও সিগনেচার নিয়ে নিলাম। এতক্ষণ অপেক্ষা করার পরে অবশেষে হামজা চৌধুরী চলে এসেছে।
कैसा लगा मेरा मजाक?
তোমাদের খেয়াল আছে আমাকে যে প্রথমবার বের করে দিয়েছিল পুলিশে, কিন্তু আমি কি হার মানছি? হার মানি না, আমি তারপরে দল বল নিয়ে ঢুকছিলাম ভিতরে, তারপরেও কিন্তু আমাদেরকে বের করে দিয়েছে। তো অনেক রকমের চেষ্টা করতেছিলাম যে মাঠে আজকে যেভাবে হোক ঢুকবো, কিন্তু কোনো রাস্তায় পাইতেছিলাম না। যে রাস্তাগুলো খোলা ও রাস্তা দিয়ে গার্ড দাঁড়ায় আছে। কিন্তু আজকে আমার যেভাবে হোক আজকে তো আমার ফাহমিদুল এবং হামজার সাথে দেখা করতে হবে, এমনকি আমার জার্সিতে সিগনেচার নিতে হবে। তো ফাহমিদুলের থেকে সিগনেচার নিয়ে ফেলেছি, কিন্তু শুট করার সুযোগ পাই নাই। তো আমি হামজার মাথায় তো হাত দিয়ে ফেলছিলাম, কিন্তু এখনো ওর সাথে কথা বলতে পারি না। আমি কি ওর সাথে কথা বলতে পারবো না? তো এই শেষ সময় এমন একটা জিনিস ঘটলো যা আমি নিজেও ভাবতে পারি নাই।
One minute, one minute. Fahmidul ভাই, এ হামজা ভাই, হামজা ভাই, হামজা ভাই, ওয়ান মিনিট ভাই, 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 হামজা ভাই, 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 একটা ভাই, ভাই, একটা ভাই, একটা প্লিজ, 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 প্লিজ। ওটা পর্দা সরান, পর্দা একটু সরান, পর্দা একটু সরান, পর্দা। এই ফাহমিদুল ভাই, হামজা ভাই, ভাই একটু পর্দা সরান, হালকা সরান। Thank you. আর কি লাগে ভাই, আর কি লাগে? তো গাইস ফাইনালি হামজা চৌধুরীর সাথে দেখা হয়ে গেছে, হয়তোবা সিগনেচার নিতে পারি নাই সবার, কিন্তু দেখা হয়েছে, এটাই অনেক ভালো লাগতেছে। তো আজকের জন্য এতটুকুই, আবার অন্যদিন নতুন একটা ভিডিও আসবে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, বাই বাই।